নমস্কার বন্ধুরা, আজ একটি সিম্পল রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বর্ষাকাল বলে কথা, রোজ বাজার যাওয়া হচ্ছে না, তো বাড়িতে হাতের কাছে যা উপকরণ আছে সেগুলি দিয়ে ভাবলাম একটি রেসিপি তৈরি করে নিই। তিন পিস কাতলা মাছের টুকরো ছিল, সেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নুন, হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে আমি কিছুটা সময় রেখে দেব। তেল খুব ভালো করে গরম হয়ে আসলে সেই টুকরো করা মাছগুলি হালকা লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা আমি এর আগে এক দুবার করেছি, খুবই দারুণ লাগে খেতে। আপনারাও একবার অবশ্যই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এইভাবে হালকা করে লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। এবার আমি সেগুলি তুলে নেব। কিছুটা সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। ছ থেকে সাতটি রসুন আমি থেতো করে এর মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। একটি বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা ওইভাবে টুকরো করে সব একসাথে আমি একটু হালকা সোনালি রং করে ভেজে নেব। আপনারাও কিন্তু এইভাবেই পেঁয়াজগুলো কেটে দেবেন বন্ধুরা, তাহলে দেখতে খুব সুন্দর হয়। আর এক চামচ আদা বাটা আমি এর মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি একটি গোটা টমেটো এর মধ্যে গ্রেট করে দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পর সামান্য একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি খুব ভালো করে মশলাকে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, মশলা খুব ভালো করে কষে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর উপর দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে নিলাম। দু চামচ টক দই আমি ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আর দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু টক দই দিয়েছি তাই কিছুটা চিনি এখানে আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই বন্ধুরা। এবার আমি ধনেপাতা কুচি ওপরে ছড়িয়ে দেব আর জিরে ধনে গুঁড়োর ভাজা মশলা এর উপর দিয়ে আমি গ্যাস ওভেন অফ করে দেব। এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন, আর আপনারাও কিন্তু এই রেসিপিটি একবার করে খাওয়ার জন্য রিকোয়েস্ট রইল।